আমরা জানতাম ওনারা যে কোত্থেকে ছিল। জুলাই আগস্ট বিপ্লবের পরে তো আমরা ওনাকে দেখিয়ে নাই, রাকিবের নামে কেউ শুনে নাই। আজকে উনি কথা বলে, আজকে বেয়াদবি মাফ করবেন, ওনাকে মানুষে বলে দ্বিতীয় লিঙ্গের মানুষ, উনি বলে দ্বিতীয় লিঙ্গের মানুষ, রাকিব চাচা বলে। আমার লজ্জা হয়।
যাত্রাবাড়ি তার নেতৃত্বে স্বাধীন হয়েছে, তবে আপনার মতামত কি?
আজকে আপনি এই দেশের ষোলো কোটি মানুষকে ধরে ধরে জিজ্ঞেস করেন, চব্বিশে গণ শেখ হাসিনা ফ্যাসিস্ট পালা যাওয়ার আগ পর্যন্ত রাকিবকে কেউ চিনত কিনা? উনি বলতেছে উনি ছাত্র শিবির কে, উনি তাই চিনে না। উনি বলছে গুপ্ত সংগঠন, অথচ এই বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কোন অঞ্চলে ছাত্র শিবির না আছে, কোথায় বাংলাদেশে না আছে, তাহলে উনি কোথায় ছিল? উনি বলতেছে এটা নাকি গুপ্ত সংগঠন। আমরা জানতাম ওনারা যে কোত্থেকে ছিল। জুলাই আগস্ট বিপ্লবের পরে তো আমরা ওনাকে দেখিয়ে নাই, রাকিবের নামে কেউ শুনে নাই। আজকে উনি কথা বলে, আজকে বেয়াদবি মাফ করবেন, ওনাকে মানুষে বলে দ্বিতীয় লিঙ্গের মানুষ, উনি বলে দ্বিতীয় লিঙ্গের মানুষ, রাকিব চাচা বলে। আমার লজ্জা হয়। জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের প্রতিটি মানুষের হৃদয় আছে, ওনাকে নিয়ে বাজে মন্তব্য করার কোনো সুযোগ নেই। এই জমিনে তার অবদান আছে এবং তারেক জিয়া সাহেবকে নিয়ে কেউ সমালোচনা করার ইয়া সুযোগ নাই। কিন্তু আজকে কি বিএনপি এতই দেউলিয়া হয়ে গেল, রাকিবের মতো একজন দ্বিতীয় লিঙ্গের মানুষকে ওনারা ছাত্রদলের সভাপতি বানাই দিছে? এটা দেশ ও জাতির জন্য একটা কলঙ্ক, আসলে একটা কলঙ্ক আমাদের জন্য। ঢাকা মেহরবানি আবু সাঈদ মুক্ত বাইরে তারা পায় নাই, নাহলে টানি লাশ নিয়ে বলতো এ ছাত্রদলের সভাপতি ছিল। ওনারা এখন ক্যাডেট বাড়িতে চ্যাম্পিয়ন, কিন্তু আন্দোলনে ওনারা ছিল না। আপনারা মিডিয়া, আপনারা ছিলেন রাজপথে, আপনারা দেখছেন, কিন্তু আন্দোলনে কারা ছিল? বিভিন্ন ছত্রছায়ায়, বিভিন্ন নামে, বিভিন্ন ব্যানারে বাংলা জামাত ইসলামী ছাত্র শিবিরে ছিল। জামাত ইসলামী ছাত্র শিবির নয় শুধু, রিক্সা আল্লাহ খেটে খাওয়া দিন মজুর প্রত্যেকটা শ্রেণী মানুষ নামছে, শুধু ছাত্রদল সেদিন কোথাও ছিল না। আজকে তারা ক্যাডেট বাড়িতে তারা চ্যাম্পিয়ন।
আচ্ছা, ছাত্র দলের সভাপতি থেকে অনেকেই বলার চেষ্টা করে যে আপনারা হচ্ছে ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিলেন, আপনারা আসলে প্রকাশ্যে রাজনীতি করেননি, যে হঠাৎ করে আপনারা হচ্ছে এই যে ছাত্র শিবির পূর্বে কখনো দেখা যায়নি, হঠাৎ করে কেন আপনাদের দেখা যাচ্ছে আপনারা লুঙ্গির নিচ থেকে রাজনীতি করেছেন, এই বিষয়টি বলুন।
ওনারা ছিল আন্ডারগ্রাউন্ডে, ওনারা আমাদেরকে দেখে নাই, আমরা ছিলাম রাজপথে। তো ওনারা আমাদেরকে কিভাবে দেখবেন? ওনারা তো ছিলেন আন্ডারগ্রাউন্ডে, ওনারা কখনো মাদকে আসক্ত ছিলেন, কখনো চাঁদাবাজি দেখেন। তারা এত চাঁদাবাজ কোত্থেকে আসলো? আন্দোলন সংগ্রামে এত মানুষ ছিল না। আজকে ফ্যাসিস্ট সরকার যখন এই দেশ থেকে ভারতের পাঁচাটা গোলামরা চলে গেছে বা গুপ্ত লুকাই লুকাই গেছে, আজকে এত চাঁদাবাজ করতে গেল। আজকে যারা চাঁদাবাজি করে, ইট দিয়ে পাথর দিয়ে মানুষ হত্যা করে, তারা আজকে চব্বিশের বিপ্লবের ক্রেডিট নেওয়ার জন্য মানে খুব একটা ইয়ে করতেছে।